আগের দিনের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার বোনপোর আশীর্বাদের পর্ব, আর ভ্লগের শেষে অবশ্যই কথা দিয়েছিলাম যে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে এঙ্গেজমেন্ট ইভেন্টে। আর যথারীতি রাতে চলে এসেছি এঙ্গেজমেন্ট ইভেন্টে। তো চলো ভ্লগটি আর দেরি না করে শুরু করে দেওয়া যাক। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি চলে এসেছি piuview vlog channel থেকে। তো যথারীতি আমরা সকলেই রুমে রেডি হচ্ছিলাম, আর আমার এমন ঠিক কার্লি কার্লি চুল দেখে সবাই বলছিল যে এইভাবেই চলে যেতে, আমাকে নাকি বেশ ভালোই লাগছে, কিন্তু আমি একটু কাদো কাদো হয়ে বললাম না, এইভাবে তো যাওয়া যাবে না। আলটিমেটলি অলমোস্ট ডান, আমরা সকলেই কিন্তু একদম রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা চলে এসেছি যেখানে এঙ্গেজমেন্ট ইভেন্টটির আয়োজন করা হয়েছিল। না না, অন্য কোনো বিল্ডিং এ নয়, একই বিল্ডিং এ, কিন্তু ফ্লোর চেঞ্জ হয়েছে। আজকের বিশেষ আকর্ষণ আমার ভাগ্নে হলো এই যে মেয়েটিকে দেখছো, মানে আমার ভাগ্নে, এনার অবদানও কিন্তু কম নয়। আমাদের সকলকে তৈরি করতে গিয়ে উনি লাস্টে তৈরি হতে পারেননি, তারপরে যাই হোক সকলে মিলে এসে তড়িঘড়ি করে রেডি হয়ে এখন ওপরে চলে এসেছি। ওপরে তো যথারীতি বেশ সুন্দরভাবে যেমন সবটা সেজে উঠেছে তেমন কিন্তু সবাই চলে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত মেন হিরো এবং হিরোইনের এন্ট্রি হয়নি দেখে রেড কার্পেটের ওপরে আমি একটু হেঁটে চললাম। মানে এই ফাঁকা পেলে যা হয় আর কি, জায়গাটাকে যতটা ভালোভাবে ইউটিলাইজ করা যায় সেটাই করছিলাম। আর এখানে দেখো অনেক রকমের স্টল বসে গিয়েছে, তো স্টার্টারে কি কি রয়েছে সেটা তোমাদের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ছোট্ট করে তোমরা দেখে নাও। আর আমি কিন্তু এখানে যা কিছু ছিল সবটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ এর পরে জানি প্রচুর আনন্দ করতে হবে এবং অনেকক্ষণ থাকতে হবে, তাই অবশ্যই আগে গণেশ পুজো মানে পেট পুজোটা সেরে নিতে হবে। আর স্টলের তো অভাব নেই, প্রচুর স্টল রয়েছে, তো একটু একটু করে প্রোগ্রাম দেখবো আর খাবো ভেবে মোটামুটি কিছুটা আইটেম নিয়ে নিয়েছি আমার প্লেটে, এখনো কিন্তু সবটা নিয়ে নি। ইতিমধ্যে দেখছি মাইকে অ্যানাউন্স করা হচ্ছে আমাদের আজকের প্রধান আকর্ষণ মানে হিরো এবং হিরোইনের এন্ট্রি হচ্ছে।
टिक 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 टिक, टाइम हो रहा है ना? आप लोग इतने तो फाइनली आप सभी लोग
मेरा हक है, इश्क मेरा तुम्हें शक है, तुझ पे ही तो मेरा हक है। सब चूड़ियां। जुदा मैं हुई तेरी खातिर, तू ही मंजिल, दिल तेरा मुसाफिर। मेरी आंखें तूने लग है, तुझ पे ही तो, तुझ पे ही तो दादा को दादी को वो जान से प्यारी, मम्मी और पापा की है उससे यारी। दादा को घुमा के आ जाने से।
हम लोग के बीच में दूसरा परफॉर्मेंस लेके हमारी आराध्या शाह आ रहे हैं, उनको तालियों के साथ आप लोग।
तू तर ऑलरेडी उशिरा आलाय मोठे मला मी कसले रे कमी सांगू सांगू मीला तू म्हणतो शाणा माझी सापड तुझी कंबर हाय शेकी शेकी हाय सुंदर तुझं डिंपल जे पाहिजे ते घेते घेते एक नंबर तुझी कंबर हाय शेकी शेकी हाय सुंदर तुझं डिंपल जे पाहिजे ते घेते घेते घेते।
हम लोग का वायरल गर्ल नहीं दिख रहा है। हम लोग का वायरल गर्ल जाम में फंस गई है क्या?
ये नैन मटक्का तेरा मुझे बड़ा तड़पावे, तू देख तो अजबी दिल पर कुड़िए तीर जाए चल जावे। पर्दे बिन किए शराबी चेहरा तेरा गुलाबी, कोई क्यों ना दिलबर बन जावे जो इतनी हो बेताबी।
হ্যালো, হ্যাঁ বলেন। আচ্ছা দাঁড়ান, আমি করছি, দাঁড়ান তো, দাঁড়ান,
हेलो हेलो दिल दिल से कनेक्ट करना, येलो येलो ये बातें डायरेक्ट करना।
ਤੂੰ ਹੋ ਗਈ 1 2 2, ਉਹ ਕੁੜੀਏ 1 2 2, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਪਤੰਗਾ ਵਰਗੀ, ਹੁਲਾਰੇ ਉੱਡਦੀ, ਉਹ ਹੋ ਗਈ ਮੁੰਡੇ ਦੀ ਕਰਦੀ ਆ ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ ਗਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ ਜਿਵੇਂ ਕੋਈ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ। ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਂਗ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ। ਤੂੰ ਕਹਿੰਦੀ ਬਿਗ ਬੈਂਗ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ, ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ।
दुनिया में दोस्तों की वैसे कमी नहीं है यार, होता है फिर भी न जाने क्यों दिल बेकरार, हर दिल बार बार। थोड़ा यार को संभालो संभालो ना प्यार को, अपना बना के देखो दिल न चुरा ले वो, ऐसा क्यों लगे है वो कौन जो बार बार ये दिल को चाहे देख के उसको। भाग्यशाली इन्हें मैंने पाया, बाबा के सबके है ये कन्हैया, कहलाएंगे बस तुम्हारे है। तुम प्यार दिया है तुमने किया है, ममता को लिया है चरणों में।
নাচে গানে ওপরে একেবারে জমজমাটি অনুষ্ঠান চলছে। আমি এখন চলে এসেছি নিচে, তোমাদের সঙ্গে শেয়ার করব মেন কোর্সে কি কি রয়েছে। মেন কোর্সে রয়েছে প্রচুর আইটেম। এত কিছু বলতে গিয়ে কোনো কিছু মিস হয়ে গেলে অবশ্যই কিন্তু তোমরা সেটা ভিডিওতে দেখে নিও। এদিকে রয়েছে স্যালাড, আচার, স্টিম রাইস, বাটার নান, চানা মশলা, ডাল মানে ভেজ ডাল, একটা সবজি রয়েছে, সঙ্গে রয়েছে অবশ্যই পনিরের আইটেম। এদিকে রয়েছে পাঁপড়, রয়েছে চাটনি মানে একদম আমের চাটনি, কাতলা কালিয়া আর একদম কষা কষা করে চিকেন। চলে এসেছি ডেজার্ট সেকশনে, আর সেখানে রয়েছে রসগোল্লা, আইসক্রিম। মুখ শুদ্ধি এখন আর সময় নষ্ট করবো না, ওপরে যাব, কারণ ওপরে অলরেডি ছেলে মেয়ের আংটি পরানোর এখন সময় এসে গেছে। চলো দেখে নেওয়া যাক।
আমি এখান থেকে এগাবো না, কিন্তু
ये कैसी लड़की है,
इसका मैं क्या करूं,
इससे मैं क्या कहूँ।
একটা ছেলে বা মেয়ের মন পাওয়া এতই কি সহজ? তার জন্য কত কিনা করতে হয়। আজকের হবু মেয়ে জামাইয়ের দারুণ দারুণ সব কীর্তিকলাপ তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও কিন্তু, আর অবশ্যই ভালো লাগলে ছোট্ট করে একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করে আমার সঙ্গে থেকো। আজকের মতন সময় শেষ, দেখা হচ্ছে নতুন একটি পর্বে। ততক্ষণের জন্য সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর হ্যাঁ, piuview vlog চ্যানেলের সঙ্গে থেকো।